সর্দার রেখো, মাস্টার রেখো, তোমার তো ভালো কথারই নাই, সামনে।
হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হটাৎ করে চলে আসলাম লাইভে, ফার্স্ট টাইম। আমার এক ভাই কমেন্ট করছে, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তো অনেকদিন পর লাইভে আসলাম। আমি আছি জয়দেবপুর থেকে, এই মাত্র। নেট নেট সমস্যা নাকি ভাই? এই
বলছি আমি মনে মনে একটু বেশি কইতাম, পরে এবার রেন্ট উঠতে পারে না, কেন কেউ উঠে না।
কমেন্ট করছে ছোট ভাই মুসা ভাইরা, দেখলাম কিছু বলে দেন।
না, বিষয় হচ্ছে ওনারা ফরেনার, ওরা বাইরে থেকে আসছে, যাত্রীদের একটু সুযোগ দেওয়া উচিত যে তাদেরকে উড়ে দিই। হ্যাঁ না, এরা ঠেললে আগে উঠতেছে, আর হ্যাঁ ঠেললে হে ওঠে, আর এরা আসতে দাঁড়ায় গেছে। পরে আমি বললাম যে গো গো গো, সামনে চলে যাও।
তো তোমরা সবাই আইসো একদিন, বিকালবেলা আড্ডা দিব বা সকালবেলা ফ্রি আছি।
আর কিছুক্ষণ পর তোর বাড়ির গার্লফ্রেন্ডও চলে আসবে।
কেরা কেরা ফোন করছে কেরা?
আরিফ আশরাফুল হক আরিফ,
আমি বাসায় চলে যাবো।
মুসা ভাইয়ের কথাগুলা খুব ভালো লাগে, কিছু বলেন। আপনার আপনার কথাগুলা খুব বলে ভালো লাগে।
আই বরিশালিয়া, আর কথা ভালো লাগবে কেন? আই বাটপার এলাকার লোক।
বাটপার বাটপার বাটপার। আহ সিরাজগঞ্জ এক্সপ্রেস তিন নাম্বারের ঢুইকা গেছে। ও আছে কত? পঁয়ষট্টি বাইশ, পঁয়ষট্টি বাইশ। চাপাইয়ের ইঞ্জিন, চাপাই যেটা সকালে ঢাকা নিয়ে ঢুকছে, এটার ইঞ্জিন। এল এম সাহ অজু করবে, নামাজ পড়তে নামাজ পড়বে।
আজকে রাত্রে ওখানে আজকে সিল্ক সিটি নাই তো, আজকে সিল্ক সিটি নাই তো, এই জন্য রাত্রে কোনটাতে লাগে
হুম মোটামুটি রাইট টাইমে সিরাজগঞ্জ এক্সপ্রেস জয়দেবপুর প্রবেশ করলো। আজকে নেই, তাই আজকে আর এখানে ক্রসিং হওয়ার সম্ভাবনা নেই। চিত্রা থাকলে ক্রসিং হইতো। আহ দ্রুতদানের জন্য কেয়ার বাসায় দিছে? দ্রুতদান কই?
না বেটা, দুই তিন নম্বর চার নম্বর বসে।
মুসা বাসা চলে যান।
একটু আগে চিলাহাটি গেল দেখলাম। হ্যাঁ, এই যে চিলাহাটি, এটা পাস পাস হলে চিলাহাটি ঢুকবে। আজকে তো চিত্রা নাই, চিত্রা থাকলে এটা বসে থাকতো, চারে ঢুকাইতো। চিত্রা থাকলে সিরাজগঞ্জ চারে ঢুকাইতো, চিত্রাটা তিনে ঢুকাইয়া পরেই করতো। চালাই দিবে আজকে, গাড়ি চালাই দিবে।
তারপরে আমি আজ তো অনেক দিন ধরে লাস্ট মাস কবে খাইছো তুমি মনে আছে? আমরা আইসি থেকে
ওই ব্যবসায় এই আমি তোমার নাম
এই আপনাকে চলে যাবেন নাকি?
না না অবগরা মাছ নিয়ে
আমি করবো না।
চলে যাবেন?
আমি চলে যাবো
আমি সারাদিন ডিউটি করে বাসায় যাবে রান্না করছি, বাসায় দিয়ে রাত্রে রান্না করি,
বিদায় নেন, বিদায় নেন তাহলে কিছু বলেন, বলে বিদায় নেন, বলে কিছু বলে বিদায় নিয়ে চলে যান।
না, আজকে কাপড় ধোবো তো এই জন্য যেতে হবে।
রাত্রে রান্না করে পরের দিন দুপুরে
আচ্ছা, তাহলে মাইকেল ভাই আছে, মাইকেল ভাই আছে, মাইকেল ভাই তো মেয়েদের আসতে বেশি, ওই যে মেয়ের সিটটা দিয়ে দিছে দেখছেন, তার পরিচিত, এই তার ওটা পরিচিত
হেল্পফুল মানুষ। তুমি মেয়ের সাথে কি বলেছো তোমার?
এই যে শ্যামলা করিয়া এই সরকারি চাকরি করে, হ্যাঁ আমার মাঝে মাঝে অন্য চা খাওয়ায়।
তো কি হয়েছে লেগা? এ চাকা কালকে ওই অফার করছে চা খাওয়া আমার সামনে।
এত লক্ষণ ভালো না, তুমি যা শুরু করছো স্টেশনের মধ্যে এই বেডির সাথে হে বেডির সাথে প্রেম করো, এটা করো।
আর কিয়া, আরে হ্যাঁ এটা ভদ্র, এটা
আরে পুরা ভদ্র কি সরকার লোক কি হয়েছে?
এটা সরকারি লোক, এর লাগে সম্পর্কটা ভালো।
হ্যাঁ সম্পর্ক তা ভালো,
কি আর সরকারি চাকরি করে, কিসের কিসে কিসে
এই ভূমি অফিসে চাকরি করে।
যাই হোক দরকার আছে পয়লা মেয়ের সাথে একটু লটর পটর করে।
আল্লাহ লাইভে আমার নামে এরকম একেবারে
দেখছেন লাইভে আপনার নামে সব সব কুকীর্তি আপনার বলে গেছে।
আল্লাহ আমার নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে এক ইমান দাও, আমি এই মুরব্বীরে পাঁচশো টাকা দিলাম, এই ছিল এদের ইমান দাও।
ওই এক হাজার টাকা নোটটা দিয়ে দেন, এই নতুন নোটটা দিয়ে দেন।
এটা দিতাম, এত সই দেয় না, নাহলে দিলে তো বুঝবো না কয়টা কি। আমার নামে যারা গুজব ছড়াচ্ছে আল্লাহ তাদেরকে ইমান দাও। বাবা একটু দোয়া করে দাও বাবা, নয়তো আমার বউ
সোহাগ নীল ভাই কই? সোহাগ নীল নাই, সোহাগ নীল কোর্টে আছে, তার অফিস টাইম আজকে, তার অফ নাই। সোহাগ নীল ফ্রি থাকে শুক্রবার আর শনিবার, কিন্তু সোহাগের সাথে দেখা দেখা হয় না ইদানিং। সোহাগ বাটপার, প্রতারক সোহাগ। আপনার ভিডিওগুলা অনেক সুন্দর হয়, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
নানি ফোন করে কথা না নাই।
আসলে ইউটিউব ভিডিও আগের মতো ছাড়তে ইচ্ছা করে না, তেমন ভিউ হয় না, এর লেগে ওরকম ই হয় না। আগে তো অনেক ই ছিল, সারা দেশ ঘুরে ঘুরে ভিডিও সংগ্রহ করছি, এখন তো তেমন।
এখন তেমন কোথাও ঘোরাঘুরি হয় না, লাস্ট এক বছর যাবৎ তেমন কোথাও যায় না। আর দুই মাস তিন মাস পরে পরে, আগে তো প্রতি মাসে এক দুইবার করে এই নিয়ে ওই নিয়ে গেছি, কিন্তু ইদানিং যাওয়া হয় না। সিরাজগঞ্জ এক্সপ্রেসের লাইন দেওয়া হয়ে গেছে, ট্রেনটি ছাড়া যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। আর পিছনে আছে চিলাহাটি, চিলাহাটি খুব সম্ভবত টঙ্গীর কাছাকাছি আছে, এটা চালাই দিবে গাড়ি। সিরাজগঞ্জ এক্সপ্রেস জয়দেবপুর আউট বিকাল পাঁচটা চৌত্রিশ মিনিটে। আজকে চিত্রা নাই, তো তার লাইন ফ্রি। মৌচাক বা হাইটেক সিটির ওই দিক যারা দ্রুতযানের সাথে তার ক্রসিং হবে, আবার এই দিক থেকে চিলাহাটি ঢুকবে। হুম। আজকের লাইভ এই পর্যন্তই, ইনশাল্লাহ সামনে আবার সময় নিয়ে লাইভে আসবো। সেই পর্যন্ত ধন্যবাদ। সেই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটি এই পর্যন্তই।